মাছ নিয়ে এলো ভাই, তাজা মাছ। দর্শক এই যে দেখেন,
একবারে
রাজা বাইল্লা, রাজা বাইল্লা ভাই, টাকাই মিলে না ভাই, টাকাই মিলে না।
রাজা বাইলা, একদম তাজা মাছ দর্শক দেখেন, সেই রকম বাইলা মাছ, চিংড়ি মাছ, একদম খল্লা মাছ।
1700, 1700।
মধু, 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 মধু।
আয় 2600, আয় 2600, আয় খোরাকি নাই, আয় 2600, আয় রাখারাখি নাই, 2700, 2700, 2700।
খুবই জমজমাট হয়ে উঠেছে দর্শক নারিশা ঘাট। কি মাছ আসছে দেখানোর চেষ্টা করব। কি মাছ আছে ভাই? চিংড়ি মাছ না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। dhaka dohar narisa ghat মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তরতাজা বিভিন্ন রকম মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক এই যে দেখেন নারিশা ঘাট, নারিশা ঘাটের পাশে কিন্তু একদম পদ্মা নদীর পাড়েই। তো এই আড়তে আসলে পরে আপনারা একদম পদ্মার চমৎকার যে মাছগুলি আছে এবং দেশি মাছ, এই মাছগুলি পাবেন। দর্শক এই যে দেখেন একটা ট্রলার আসলো, আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই ট্রলারটা আসছে সম্ভবত ফরিদপুর কাছিকাটা চর থেকে। ওই চরের যে টাটকা টাটকা যে জিনিসগুলি আছে, একদম ন্যাচারাল জিনিস, এই জিনিসগুলি দর্শক নারিশা ঘাটে যে নারিশা বাজার, এই বাজারে আসে, এখানে বিক্রি করে। তো এই যে দেখেন, হয়তো ওই যে একটা পেঁপে দেখেন, একটা পেঁপে। কাকা কি গাড়ি বাড়ির কাছে নি? কাকা বাড়ির কাছে কিনা রাখছে, ওই তো বাড়ির কাছে, হয়তো আপনার নিজেরা খাওয়ার জন্য বনে ওইখান থেকে অতিরিক্ত যেগুলো থাকে ওগুলি আনে আনে বিক্রি করে। যে এই নারিশা ঘাটে মুরগি, হাঁস মুরগি, দুধ, টাটকা শাকসবজি, ফল টল যা হয় চরে, চরের জিনিসগুলি খুবই সুস্বাদু এবং একদম অর্গানিক, কোনো ভেজাল ওইরকম ভাবে আসলে আমার জানা মতে ওইখানে হয় না, মানে সার টার ওইরকম ব্যবহার করে না, একদম ন্যাচারাল সবজি, তারপরে গরুর দুধ, হ্যাঁ এই ধরনের জিনিসগুলি কিন্তু পাওয়া যায় দর্শক। এই যেগুলি ভিতরে কিন্তু মাছ, একদম চরের মাছ। ওই দেন কাকার মাথায় মুরগি, কয়টা মুরগি আছে, এ বাড়ির মুরগি আর কি। তারপরে এই যে দেখেন মিষ্টি কুমড়া, দুইটা কুমড়া নিয়ে আসছে, কিছু শুকনা বড়ই নিয়ে আসছে এই যে চাচায়। দেখছেন? ওই দেন এক ভদ্রলোক কয়টা ডিম নিয়ে আসছে, মানে বাড়ির হাঁসের, নিজেদের পালা হাঁস, হাঁসের ওই যে হাঁসের ডিম, হ্যাঁ দেন মিষ্টি কুমড়া
আরে পোকা না কেডা কইছে?
একদম বাড়ির কাছে না কাকা? বাড়ির কাছে তো না, একদম চরের, চরের একদম। এই দেখেন চাচি মুরগি নিয়ে আসছে, দুইটা মুরগি, মুরগি না মোরগ, মোরগ দুইটা। আসেন দর্শক এইদিকে সম্ভবত কিছু মোরগ মুরগি বিক্রি হইতেছে দেখি।
না, এই দুটা এই ধরছে, এখানে এই দুটা এই নিব। না না না, আমি কি কইছি? আমি না, এটা আমি তো ধরছি না।
জ্বালা জ্বালা ভাগ করে নেন।
হ্যাঁ,
আমি ওই আবুল তাবুল দাম চাই না, যে বেটারা নিতে পারে আমি এটা চাইছি 800, আর এটি হলো 700 করে দিলেন
কত রেখেছেন কাকা? হ্যাঁ হ্যাঁ, এটা 700 করে, আর ওটা 800।
একদম। ওই ফাঁক কথার রোজা থেকে আমি কইতে আমি রাজি না, মনে চাইলে নেন না, মন চাইলে নেন।
এখানে বড়ই বিক্রি করতেছে, শুকনা বড়ই,
আমার কথাটা শুনেন, 80 টাকা কয় দুটো শুনেন, রাগ হইলে আমার কথাটা।
টক বড়ই। হ্যাঁ, শুকনা বড়ই
800 টাকা দিয়া দেন কাকা, আমি বারে বারে করলাম দিয়া দেন, যেটা আপনি লিখে ভালো হইব, কথা বুঝছেন?
কি 80 টাকা ভাই?
হ্যাঁ, এই 80 টাকা কইছে তাও দেয় নাই।
মিষ্টি কুমড়া তাও দেয় নাই কাকায়? কয় কি এত হইলে কেমন নেবো কাকা?
80 টাকা করলে কাকা দিয়া দেন, বারে বারে কইলাম দিয়া দেন গা।
নিজের বাড়ির কাছে তো একটু কমাই টমাই দিয়ে দেন পারলে।
কেডা কেডা কইছে 80 টাকা? আপনি
তো চলেন দর্শক, আপনাদেরকে একদম আরো নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মাছগুলি যে আসলো, এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় এই নারিশাঘাট মাছের আড়তে।
13 টাকা, 13 টাকা, আয় 13 টাকা, আয় 13 টাকা, 13 টাকা, 13 টাকা, খান খান পদ্মার খান, আয় আলাদা খান, কত খান, আয় আল্লাহ খান, 14 টাকা, 14 টাকা, 13 টাকা, 13 টাকা, 13 টাকা, 13, আয় 13 টাকা, 13 টাকা, 13, আয় 13 13 13 13, আয় 13 টাকা 13, আয় 13 টাকা 13, আয় 13 টাকা 30 বল, আয় 13 টাকা 13 30 খালি, আয় 13 টাকা 13 টাকা 13, আয় 13 টাকা 13 13, আয় 13 টাকা 13, আয় 13 টাকা 13, আয় 13 13 1 2 2 3, আয় 13 টাকা, আয় 13 টাকা 13, আয় 13 টাকা, আয় 13 টাকা 13, আয় 13 টাকা, আয় 13 টাকা 13 দিয়ে দে, আয় 13 টাকা 13, আয় 13 13 13, আয় 13 টাকা 1 2 2 3, আয় 13 টাকা, আয় 13 টাকা, আয় 13 13, আয় 13 টাকা 1, আয় 13 2, আয় 13 1 2 2 3, আয় 13 টাকা, আয় 13 টাকা 13, আয় 13 টাকা 13, আয় 13 টাকা 13, আয় 13 টাকা টান দেন।
ওরে ভাই বাইলে রে, কঠিন বেলে, কঠিন বেলে সাইজের পদ্মার খানা, সেরা সাইজের বাইলে মাছ দর্শক, 1300 টাকা দর্শক, 1300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি, সেরা বাইলে। আসেন দেখি এদিকে,
1400, 1400, 1400, 1700, 1700, 1700 টাকা, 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 1700, 1800, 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 1800 টাকা,
1700 টাকা নিলাম উঠছে দর্শক। খানা পড়া বাইলে। হ্যাঁ, 1800 টাকা নিলাম উঠছে দর্শক, বড় বড় বাইলা মাছগুলি। 1800 দর্শক বিক্রি হয়ে গেল মাছ, বাইলা মাছ।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 400,
1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 100 টাকা দিয়েছেন।
1700 টাকা দর্শক,
1700 কাটাক, 1700, 1700 টাকা, 1700, 1700 মাল করা ভালো যায়।
1700 টাকা দর্শক বাইলা মাছগুলি।
1700, 1700, 1700,
3 কেজির উপরে হবে মাছ।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 7 টাকা দে।
বড় চিন্তা তো বড় এক খাবলা বেলে রাখবে হে রাহানা রাহে।
1900 টাকা দর্শক,
একটা বড় ভাই না কিনা আমার এখানে পিছিয়ে বেগর।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
কত? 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 800, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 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 না বাঁকা না কাঁচা, এক 1200, 1200, 1200, 1200, 1200 টাকা,
1200 টাকা নিলাম হচ্ছে দর্শক,
দিয়ে এই যামু
1200, 1200, 1200।
বাইলা জায়গা না ভালো বাইলা ধরে রাখেন, ওই যে বাইলা এই নেন পোয়া নেন, হ্যাঁ নেন।
নেন তা নেন, আপনি যাকে দিয়ে খুশি আছেন তাই রাখুন।
আদার
1200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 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
2600। ঠিক আছে, 2700। খুবই জমজমাট হয়ে উঠেছে দর্শক নারিশা ঘাট। হস্তা হস্তা মধু, হ্যাঁ মধু মধু খাইছে রে
250, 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 1, 250 2, 250 3।
দর্শক, 2800 টাকা উঠছে, 2800 দর্শক বিক্রি হয়ে গেল মাছ। হ্যাঁ, বিখ্যাত ব্যাপারী দর্শক। এখানেও সম্ভবত কাজলি আইছে, দেখি।
আগুন লাগছে, আগুন লাগছে, ফায়ার সার্ভিস শুন দাও, আগুন লাগছে।
কি লাগছে?
আয় কত?
আগুন লাগাই দিছো, এই মাছের নিয়ে আগুন লাগাই দিছো।
হ্যাঁ আয় কত? আয় কত? আয় 800 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 13, আয় 13 টাকা, আয় 13, আয় 13 টাকা, আয় 1300, আয় 1300 টাকা, আয় 13, আয় 13, আয় 13 1, আয় 13 2, আয় 1300 টাকা 1 2 1300 টাকা 1300, আয় 1300 টাকা, আয় 1350 টাকা, আয় 1350, আয় 1350 1, আয় 1350 টাকা 2, আয় 1350, আয় 1350, আয় 1350, আয় 1350, আয় 1350 টাকা, আয় 1350 টাকা 1 জোড়া 1350, আয় 1350 টাকা দেন।
1100 টাকা দর্শক,
আয় কত?
1350 টাকা দর্শক,
কত গো? কত?
400, 600, 600,
আয় 600 টাকা, আয় 700 টাকা, আয় 800 টাকা, 800, আয় 800 টাকা, আয় 800 টাকা, 800, আয় 800 টাকা, 800 টাকা, 800, 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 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 901, আয় 900 টাকা 2, আয় 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900,
900।
900 টাকা দর্শক বাইলা মাছ
950 টাকা, আয় 950 1, আয় 950 2, 950 টাকা, আয় 950, আয় 950, আয় 950, আড়াই পঞ্চাশ, আড়াই পঞ্চাশ, আড়াই পঞ্চাশ, আড়াই পঞ্চাশ, আড়াই পঞ্চাশ, আয় 950 টাকা দেন।
950 টাকা বিক্রি হয়ে গেল। এই যে ভদ্রলোক কিনলো
আয় 2400, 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 আয় 2500, এই নাও পানি মাছ। আয় 2500, আয় 25 1, আয় 25 2, আয় 2500, আয় 2500, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় খোরাকি নাই, আয় 2600, আয় রাখারাখি নাই, আয় 2600, আয় 2600, আয় 2600, 100 কম আছে, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600 1, আয় 26 2, আয় 2600 টাকা 1 2 2.5 2.75 2600 কাটাক।
2400 টাকা দর্শক চিংড়ি মাছগুলি, একদম তাজা চিংড়ি,
আয় 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 26, 26 1, 26 2, আয় 2600।
2600 টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ। দর্শক আসেন দেখি এইদিকে, সম্ভবত ভালো মাছ আসছে। হ্যাঁ
ফিকশন লাগছে, ফিকশন লাগছে, ফিকশন লাগছে, ফিকশন লাগছে, ফিকশন লাগছে, ফিকশন দেখা যাইবো তাও মাছ ছাড়ুম না।
আচ্ছা ঠিক আছে,
দুইটাই 1000, দুইটাই 1000।
ও বাইলে রে রাজা বাইলে ভাই, রাজা বাইলে, রাজা বাইলে ভাই,
একবারে একটা 500 গ্রাম
রাজা ভাইলা
টাকাই মিলে না ভাই, টাকাই মিলে না, হ্যাঁ টাকাই মিলে না ভাই,
এই মাছ
রাজা বাইলা, রাজা বাইলা।
টাকাই মিলে না।
কাকা কত দা নিলাম নে?
আর কইছে টাকাই
এত খালি বড় ভাই লোক মানে
নিলাম দর্শক, কঠিন নিলামে বিক্রি হলো, কঠিন নিলাম।
এটা কি পাইলে মধু?
যে হেনতাই বড় ভাই লোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঠিন নিলামে বিক্রি হয়েছে দর্শক,
আরে বাইলে রে,
এটা দিতে আছি
বাইলে রে,
কঠিন নিলামে বড় বাইলা বিক্রি হয়েছে
তো তোরে কম না,
এত বড় বাইলে দি রে ভাই,
দর্শক।
দিতে আছি তো রাস্তা।
750 পাকা, 750 পাকা, 750 পাকা, আয় পাকা 750, 800 টাকা পাকা, আয় পাকা 800 টাকা, আয় 800 টাকা, আয় 800 টাকা পাকা, আয় পাকা 800 টাকা, আয় 800 টাকা পাকা, আয় পাকা 800, 850 পাকা, 850 পাকা, 850 পাকা, আয় 850 পাকা, আয় 850 পাকা, আয় পাকা 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850 পাকা, আয় পাকা 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850,
ভাই তুই নিয়ে মাল বিকে না 500 টাকা, পাগলের বাল।
সাইজের বেলা দর্শক।
আয় 850 2, আয় 850 3,
850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এই যে তাজা মাছ আসলো, দেখেন মাত্র ট্রলার থেকে নামতেছে মাছগুলি। কি মাছ আসছে দেখানোর চেষ্টা করব। কি মাছ আছে ভাই? চিংড়ি মাছ না? ও মাশাআল্লাহ। আসেন দর্শক দেখি আপনাদেরকে দেখাই মাছগুলি যে আসলো, একদম তাজা মাছ। ওরে মাছ, একদম তাজা মাছ দর্শক, একদম খল্লা মাছ, খল্লা আছে। তারপরে কি এটা ভাই, চেলা মাছ না? খল্লা চেলা, এরকম ফ্রেশ মাছগুলি দর্শক নিলাম হবে একটু পরে।
600 টাকা, 600, 600 টাকা, 600, 600, 700, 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 টাকা দিয়ে হোক।
600 টাকা দর্শক নিলাম।
700, কাজী গাড়ি কাজী গাড়ি, 700, 700, 700, 50, 50, 700, 50, 700, 50, 700। হালাজম কলম চলে ফেকতে তুই বেল গেছে হলে 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 801, 802, 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা 3।
800 টাকা দর্শক।
গাড়ি নিয়ে চলো, এই দুই নিচ দাও একসাথে এক এক দিন না মামা সমান কর, ওই যে পড়ছে মাছ।
চিংড়ি মাছগুলি দর্শক এখন নিলাম হবে।
একসাথে তো মাছ নিয়ে অনেক কাম নাই। কোন কত কোশ্চেন?
এই দর্শক বাইলা চিংড়ি মিক্স করা।
কোন কত কোশ্চেন?
এই নিলাম দেখবেন এখন।
তাইনি
একদম পদ্মার তাজা মাছ।
এই নতুন পানির এগুলা
1500, 1600, 1600, 1600, 16, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 18, 18, 18, 18, 19, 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
1900 টাকা দর্শক নিলাম হচ্ছে।
কত টাকা বিক্রি হয়?
তোর কাছে কই পারে সবাই 19, 19, 19, 19, 19, 1900, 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
নরমাল লাগবে গন্ধ করে। এটা হলো ব্যাপারিক টেকনিক।
1900, 1900, 1900, 19, 1900, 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 1900 টাকা পিস।
1900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। টলার আইলে জামগা টলার।
কোন কত করছেন? আই কোন কত করছেন? আই পাইকার কত করছ? আই কোন কত করছেন? পানি মাছ। আই কোন কত করছেন? ওটা দুঃখ না, ওটা দুঃখ না। ওইসে ওইসে 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 14, 14, 14, 18, 14, 14, 14, 14, 15, 15, 15, 15, 15, 15, 16, 16, 16, 17, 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 1700, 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 1 2 2 3 1700 টাকা, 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 1 2 2 3 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা 3।
ভয় থাকি সবসময় যে কোন সময় কোন মার্কেটে মারে নেন। ডর ডরাইছে মুরগি হুশ করলে 1700 টাকা চিংড়ি মাছ দর্শক, চিংড়ি বাইলে। 1700 টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক। একদম তাজা মাছ দর্শক, দেখেন সেই রকম বাইলা মাছ, চিংড়ি মাছ।
বাইরে
দর্শক কাজ কেজি জোড়া দর্শক।
1100, 1100, 1100, দুই পদ পয়সা বেচবেন, দুই পদ। 1100, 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 1100। কিছু কবেন নি মোর ফুসকে দেন কে? 1100, 1100, 1100, কেউ কয় নাই, কয় নাই। 1100, 1100, এই তাজা গাছ কেনা মাছ। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200 টাকা, যাই মাল 1200 টাকা এক দুয়ার পর দেন 1200 টাকা দে ভাই।
এই যে পাইছে 1200 টাকা দর্শক,
তাজাটা নামা
1200 টাকা দর্শক,
কত কত? আয় 800। মালিক অবজেকশন দেওয়া লাগছে ভাই। 800, 1000, 1000 টাকা, 1000। আপনি নিয়ে লবণ আমি আছে কিন্তু 1000 টাকা। আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000। মাথার বোঝা এক বোঝা 1000, আয় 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 1000।
1000 টাকা, 1000 টাকা দর্শক,
ভাই 100 রকম। আয় 1000, আয় 1100, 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 আয় 1100 টাকা এক দুয়ের মনে দেন 1100 টাকা, 1100, আয় 1100 টাকা এক দুয়ের মনে দেন 1100 টাকা 1100, 1200।
1100 টাকা দর্শক,
বুঝতে পারলেন কে? আয় 1100 টাকা 1100, আয় 1100 টাকা এক দুয়ের মনে দেন 1100 টাকা, আয় 1100 টাকা 1100 টান দেন, টান দেন।
1100 টাকা দর্শক।
কত কত?
I 15, I 16, I 16, I 17, I 16 16, I 18 কিরা, I 17 17, I 17 K, I 16 ইয়াদ, I 16 16, I 17, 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 I 18, I 18 টাকা, 1800 টাকা, I 1800 টাকা, 1800, I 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 1800।
খেয়াল দিছেন?
নাহলে খামু কইতে ভাই আমরা। I 1800, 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 I 1800 1, I 1800।
একটু হাত দেন মোল্লা, একটু হাত দেন, একটু হাত দেন মাঝখানে, একটু হাত দেন মিয়া।